হ্যালো,
জি ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফারুক ভাই, আমি গিয়াসউদ্দিন বলছি।
জি ভাই, সালাম আলাইকুম।
ভাই, আমি কি কি ট্যাক্সি স্ট্যান্ড চাঁদা কি চাঁদা খাইতেছি আমি?
ওই আমার কোনো নাম আছে নাকি? না, আমার কোনো নাম লেখছি নাকি?
হ্যাঁ, যে না তো কে খায় এটা? চাঁদা কে খায়?
হ্যাঁ, কে খায়?
চাঁদা কে খায়?
তো আমরা জানা থাকলে আপনি বলেন না কে খায়।
তো তাদের সাথে আপনি কি সিএনজি ড্রাইভার কেউ কি কমপ্লেন করছে আপনার কাছে?
হ্যাঁ, কি আমরা যদি এই ঘটনা যদি মিথ্যে হয়, হ্যাঁ।
কমপ্লেন করছে না? ঘটনা তো আপনি কি সিএনজি ড্রাইভার কেউ বলছে যে তাদের থেকে চাঁদা দিয়ে এই লোকে খাইতেছে, বা তাদের সাথে আলাপ করছেন, তাদের যে জিনিসটা সংগঠনের যে জিনিসটা আপনি কি তাদের থেকে জিনিসকে যাচা বাছা করছেন? তাদের এই ব্যাপারটা কি, তাদের থেকে যে টাকাটা নেওয়া হইতেছে এটা তাদের জন্য কিভাবে অ্যাকাউন্ট করে কিভাবে রাখা হবে, তাদের সংগঠন কিভাবে করা হবে, এই জিনিসটা কি জানছেন তাদের থেকে?
এখন আপনি কি সিএনজি স্ট্যান্ডের এই এই তাদের এই সমিতির কি কোন পদে আছেন?
আমি আমি কোনো পদে নাই তাদের সাথে, আমি কোনো পদে নাই তো। আপনি কি আমি কোনো আচ্ছা আপনি একটু হুকবাজার সিএনজি ট্যাক্সি স্ট্যান্ডে একটু আসেন।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি ও তাহলে আপনি ওইটার দায়িত্বে আছেন কেমন?
কখন আসতেছেন? আমি দায়িত্ব আছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি দায়িত্বে থাকেন।
আপনি আসেন একটু, আসেন উপবাজার দিকে আসেন একটু।
ঠিক আছে, আপনি দায়িত্বে থাকেন।
আপনি আসেন না, উপবাজার দিকে আসেন না একটু। আপনি আসেন, ট্যাক্সি সিএনজি ড্রাইভার সহ একটু মোকাবিলা কথা বলি, আপনি যে রিপোর্টার করছেন, আপনি আসেন, আপনি সঠিক তথ্য দিবেন তো, কথাগুলো সঠিক তথ্য দিবেন তো।
আচ্ছা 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 আচ্ছা, আমি চাঁদাবাজের বিরুদ্ধে লিখছি, এটা আমার তুমি কপি চাইলে প্রশাসন চাইবো।
আচ্ছা, প্রশাসন না, প্রশাসন না চাইবো আপনার কাছে, আপনার সিএনজি যেখানে একটা রিপোর্ট দেখতে, আপনি বাস্তবমুখী তো রিপোর্ট লিখবেন, সিএনজি ড্রাইভার এখানে আসেন না আপনি।
ওরা আপনি কি এটা মিথ্যা দাবা চাপা দেওয়ার চেষ্টা করতেছেন নাকি?
আমি কোনো মিথ্যা কোনো কিছু দাপা চাপা নাই, এটা তারা আগে মনুর কাছে জমা দেয় দিত, মাঝখান দিয়ে আর দুই পার্টি ঢুকছে তাদের জন্য। এটা মনুর কাছে, এটা আমি কোনো দায়িত্বে না, এটা মনুর কাছে, মনু তাদেরকে হ্যান্ডেলিং করতেছে। কিন্তু ব্যাপারটা কি চাঁদাবাজি না ব্যাপারটা কি, আপনি ওই জায়গাতে আসেন, মুখে একটু কথা বলেন বলতেছেন।
এখন আপনি কি তাই আপনি কি কোন পদে আছেন? এটা
আমি এখানে কোনো পদে নাই
তো পদে না থাকলে তো আপনি কি
তো চাঁদাবাজি অবশ্যই এখানে যারা ওরা সংগঠনটা কিভাবে করি মনুর কাছে টাকা রাখতেছে, মনুর কাছে টাকা রাখতেছে, ওদের মোকাবিলা কথাটা বলুন না, এখানে তো কোনো চাঁদাবাজি না তো।
হ্যাঁ,
আপনি চাঁদাবাজির কথা বারবার রিপিট করতেছেন কেন? ওটা ওদের স্বার্থ, ওরা জমা রাখতেছে ওদের জন্য, ওদের জন্য এটা এটা কেউ নিতেছে না তো, কেউ খাইতেছে না তো, ওটা ওদের জন্য।
তো তো এখানে কিসের টাকা উঠায়? তো ওইটা কি ওইটা ওইটা আপনার নেতৃত্বে কেন?
এটা আমার নেতৃত্বে, এটা মনুর নেতৃত্বে, এটা আমার নেতৃত্বে না।
এটা ওদের এবং ওদের ওরা নিজেরা একত্রিত হইয়া, সিএনজি ড্রাইভার নিজেরা একত্রিত হইয়া এই সিদ্ধান্তটা নিচ্ছে।
ও ও ও ও ঠিক আছে, ঠিক আছে।
আপনি ওখানে আসেন, ওরা সিএনজি ড্রাইভাররা নিজেরা একত্রিত হইয়া যদি ওরা স্বেচ্ছায় কাজ করে, তাহলে কি এটাকে চাঁদাবাজি ধরে, না গুন্ডামি ধরে, না কোনো খারাপ কাজের মধ্যে ধরে? যদি ওরা যদি ওরা যদি আরে প্রশাসনের না হাত,
আচ্ছা, এটা প্রশাসন দেখবো, এটা কিসে পড়ে, এটা কিসে পড়ে প্রশাসন দেখবো। আমি প্রশাসন লগে যোগাযোগ করতেছি, সমস্যা
আপনি আপনি উপাদার আইয়েন, আগে আপনি উপাদার আইয়েন এখানে, আপনি প্রশাসন আপনি প্রশাসন উপাদার আসেন,
ঠিক আছে, আমি প্রশাসন লগে যোগাযোগ করতেছি। না, আমি প্রশাসনের লগে যোগাযোগ করতেছি এই বিষয়টা নিয়ে।
আমি করতেছি, আপনি প্রশাসন উপাদার আসেন, আমি আপনাকে বলছি। আপনি রিপোর্টার, আপনি রিপোর্ট লিখছেন, আপনি ওদের সাথে ওদের সাথে কথা বলেন, আপনি আপনি ওদের সাথে কথা বলেন।
ও ও ও আচ্ছা।
ও আচ্ছা, আপনার কইছি আপনি ও আচ্ছা বলতে হবে না, আপনি বলছি আপনি পূর্ব বাজার আসি, ওরা কি নিজে একত্রিত হয়ে এই কাজটা করতেছে কিনা।
ও ও ও
আপনি উপাদান আসেন ওদের এখানে, ও ও করেন কিনা, আপনি ওখানে আসি।
ঠিক আছে, ঠিক না, ঠিক আছে, আপনি তো এখন ব্যঙ্গ করতেছেন। ঠিক আছে, আমি এগুলো প্রশাসনকে জানাবো।
ও বাবা আপনি প্রশাসন এখন জানাই, প্রশাসন লই এখন আসেন, আপনি প্রশাসন লই এখন আসেন, প্রশাসন লই এখন আসেন আপনি ওদের এখানে।
অসুবিধা নেই।
ওরা একত্রিত ওদের স্বার্থে, ওদের নিজের স্বার্থে ওরা করতেছে এটা, ওদের নিজের স্বার্থে ওরা করতেছে।
হ্যাঁ ঠিক,
ওরা কেউ বিপদে পড়বে, কারো বোনের বিয়া, ওরা অ্যাকাউন্ট খুলি ওদের অ্যাকাউন্ট ওরা রাখবে।
ঠিক আছে, আপনার নেতৃত্ব আছে, ভালো কথা, ঠিক আছে, এটা প্রশাসন দেখবো, আমি প্রশাসনকে জানাই দিচ্ছি।
আমি আমি এটার মধ্যে কোনো নেতৃত্বে আসি না আসি, ওটা ওরা বলবে এটা। আপনি প্রশাসন লয়ে আসেন, ঠিক আছে?
ঠিক, প্রশাসন আইতে না, আমি প্রশাসনকে জানাবো।
আপনি প্রশাসন,
আমি কি বলেন কি আপনি?
আপনি একটা রিপোর্ট লিখবেন, আপনি এটা বস্তুনিষ্ঠ রিপোর্ট বলবেন না, বলবেন না কতটা?
ঠিক আছে, আমি প্রশাসনকে জানাবো, সমস্যা নেই,
আপনি প্রশাসন জানেন, প্রশাসন হটান,
জানাবো জানাবো।
প্রশাসন আপনি প্রশাসন হটান, ঠিক আছে?
হুম, ঠিক আছে, জানাবো।
ওকে।
ওকে।
আপনার কলটি এই মুহূর্তে হোল্ডে।